বিভিন্ন এলাকা থেকে আগত আমাদের আমন্ত্রিত অতিথি বৃন্দ এবং আমাদের অত্র এলাকার মুরব্বিয়ান, আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমি বুধন্তী ইউনিয়ন সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের সংগঠনের উদ্দেশ্য, প্রবাসী সংগঠনের উদ্দেশ্য হচ্ছে প্রবাসীদের সহযোগিতা করা এবং পাশাপাশি সামাজিকভাবে মানুষের পাশে দাঁড়ানো। আমাদের এই সংগঠন বিষয়ে আমাদের আমন্ত্রিত মেহমানগণ বক্তব্য রাখবেন, আপনারা ধৈর্য সহকারে সকলের বক্তব্য শুনবেন এবং ভুলের ঊর্ধ্বে কেউ নয়। আমাদের সংগঠনের সবার মধ্যেই কিছু ভুলভ্রান্তি আছে, কিছু কাজকর্মে ভুলভ্রান্তি হবে, আপনারা ইউনিয়ন এবং আমাদের এই বুধন্তী ইউনিয়ন প্রবাসী কল্যাণ সংগঠনের সকলকে সহযোগিতা করবেন, যাতে এই সংগঠন আপনাদের মাঝে দীর্ঘ সময় থাকে এবং আপনাদের এই অঞ্চলের, এই ইউনিয়নের মানুষের প্রবাসী প্রবাস বিশেষ প্রবাসী প্রবাসীদের সহযোগী হতে পারে। এবং এই অনলাইন কেন্দ্র চালু করার উদ্দেশ্য সকলের প্রবাসী যারা আছে সকলের সহযোগিতা করার জন্য। তো আমি বিশেষ করে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমরা আমাদের আমন্ত্রিত অতিথি আছেন, ওনাদের কথা শুনবেন ধৈর্য সহকারে। আমাদের শুনবেন, বিশেষ করে প্রবাসী যারা আছে সকলের জন্য দোয়া করবেন যেন এই সংগঠনের কার্যক্রম
বিশেষ এক অনুষ্ঠান উপস্থিত আমাদের আমাদের অনেক নেতৃবৃন্দ এবং আমাদের প্রবাসী কল্যাণ সংগঠনের অনেক বিভিন্ন এলাকা থেকে আমাদের ময়মুরব্বিয়ান এবং আমাদের বুধন্তী ইউনিয়নের প্রবাসী কল্যাণ সংগঠনের উদ্যোগে উপস্থিত হয়েছি।
الرسول ليكون الرسول شهداء.
আজকের এই বুধন্তী ইউনিয়ন প্রবাসী টাকা আছে, মেহরবানি করে বসে যান। আজকে গুচ্ছগ্রামে কল্যাণ সংগঠন একটি অরাজনৈতিক সংগঠন, আমরা এদিকে খেয়াল করব। অরাজনৈতিক বক্তব্য ইনশাআল্লাহ এখানে প্রদান
লগ্ন মাধুরী পৃথিবীতে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। বুধন্তী ইউনিয়ন
কিছু কাজ রয়েছে। খাবির ভাইকে আমি বলবো যে সভাপতি খাবির ভাই ও ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছেন আমাদের আজকের জনাব আপনাদের অনুরোধ করব, নাজমুল হক ভাই আছেন নাকি? তো বাইরে ছিল। ভুইয়া সাহেবকে বরণ করে নেবেন, আসাদুজ্জামান সাহেবকে সম্মাননা স্মারক দিবেন আমাদের দুলাল চৌধুরীকে ক্রেস্ট দিয়ে বরণ করবে আমাদের।
মাঝে ঝগড়াটা বলেন, হানাহানি বলেন, মারামারি বলেন, কানাকানি অনেকখানি। তাদের যুদ্ধের বিনিময়ে একটা পরিবার চলে, তাদের যুদ্ধের বিনিময়ে একটা সমাজ চলে, তাদের যুদ্ধের বিনিময়ে।